শীতকাল তো প্রায় শেষের পথে, তাই বলছিলাম শীত চলে যাওয়ার আগে একবার শীতের সবজি দিয়ে বানিয়ে নাও এরকম হেলদি আর টেস্টি মাছের ঝোল, যেটা ভাতের সাথে খেতে এক কথায় জাস্ট দারুণ লাগে। আজকে বাজার থেকে আনা হয়েছিল হচ্ছে কাটাপোনা মাছ, যেটাকে ফার্স্টেই নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো এক এক করে এখানে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আর মাছে নুন হলুদ মাখানোর টাইমে তো ভিডিও ক্লিপ নেওয়ার কথা আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে আর এখানে যে সবজিগুলো লাগবে মানে ফুলকপি, বিনস আর শীতের স্পেশাল নতুন আলু সমস্ত কিছু কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এবার ওই তেলের মধ্যেই মানে ওই মাছ ভাজা তেলের মধ্যেই এখানে নুন হলুদ মাখানো আলুটা দিয়ে ফার্স্টে একটু ভেজে নিয়েছি। দেন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বিনস আর কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এই সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। তো সবজিগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, এরকম হালকা ভাজা হয়ে গেলেই হচ্ছে এগুলোকে নামিয়ে নিতে হবে। শীতের সবজি দিয়ে মাছের ঝোল বানানোর জন্য এখানে সমস্ত সবজি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি আর তাতে ফার্স্টে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে। দেন তার মধ্যে দিয়ে দেব হচ্ছে কেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ফ্রাই করে নেব। এটা একটু হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি একটু আদা গ্রেট করে দিচ্ছিলাম, তো তোমরা এখানে আদা বাটাও দিতে পারো, মানে গ্রেট করে নেওয়ার পরিবর্তে। দেন এগুলো সমস্ত কিছুকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু রেগুলার গুঁড়ো মশলা, মানে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারো, বাট আমি এখানে লঙ্কার গুঁড়োটা ইউজ করি না। এরপর মশলাগুলোকে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা মানে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে মশলাটা লেগে যাচ্ছিলো বলে আমি অল্প পরিমাণে জল দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলা থেকে এরকম তেল ছাড়া একটা ব্যাপার চলে আসবে। সেই সময় অ্যাড করে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে এই সবজিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমরা তো বাড়িতে এইভাবেই মাছের ঝোল বানিয়ে থাকি, আর সত্যি বলতে এরকমভাবে বানালে মাছের ঝোলের টেস্টটা দারুণ আসে। তো তোমরা অবশ্যই যারা নতুন মানের রেসিপি কিছুই বানাতে পারো না, তারা মাছের ঝোল বানাতে যাচ্ছ, তো এইভাবে ট্রাই করতে পারো, এর টেস্ট কিন্তু দুর্দান্ত আসে। তো এখানে আমাদের সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার চলো মাছের ঝোল বানানোর জন্য জলটা অ্যাড করে দেবো। যতটা পরিমাণ ঝোল বানাতে চাই, আর যেহেতু এটা মাছের ঝোল বানাচ্ছি তো জলটা একটু বেশিই দিয়েছিলাম।
এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। দেন কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ ঝোলটা ভালো মতো ফুটে এসেছে আর সবজি মানে আলু সমস্ত কিছু হচ্ছে সেদ্ধ হয়ে এসছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। অ্যান্ড যেহেতু শীতকালে স্পেশাল মাছের ঝোল, তো সেই কারণে ধনেপাতা তো দিতেই হবে। তো এরপর মাছ আর ধনেপাতা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে হচ্ছে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি শীতের স্পেশাল মাছের কারি বা মাছের ঝোল, যেটা দুপুরে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো যাই হোক, এরপর দেখতেই পাচ্ছ আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। তো আমরা এখানে খেতে থাকি, আর তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে ভিডিওটা এতটাই, সবাইকে টাটা।
দিশাহারা কেমন বোকা মনটা রে।